আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, তান্ত্রিক স্যারের সাথে কথা বলছি?
জি ভাইয়া জি, কোথা থেকে বলছেন?
আমি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
স্যার আমার একটা সমস্যা কথা বলতে চাচ্ছি স্যার। আপনারা কি বান মেরে সমাধান দেন স্যার? মানে বান মারা কি আপনার বান মারেন স্যার আপনারা?
বান বান তো মারি, বান তো অনেক প্রকার আছে ভাইয়া। আপনি কি বান মারতে চান? কি জায়গাতে মারতে চান, না বান মেরে তাকে ঘরে ফেলাইতে চান, না তাকে পাগল বানাইতে চান? তাকে বুঝতে হবে না।
প্রেমের বান স্যার, প্রেমের বান।
ও, প্রেমের বান।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। ওই মেয়েটার সাথে কি আপনার আগে পরে কোনো রিলেশন সম্পর্ক ছিল?
স্যার আমি একটু কথা বলি স্যার। আমি আসলে সমস্যা, আমার একটা বন্ধু স্যার, ও হচ্ছে আর কি, মানে আমি তাকে ম্যানেজ করে দিচ্ছি আপনার পোস্টার দেখে।
হ্যাঁ
আপনি যদি ওর সাথে একটু কথা বলেন ও জিনিসটা ক্লিয়ার করতে পারবে স্যার। স্যার প্লিজ ওর সাথে তাহলে একটু কথা বলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
স্যারকে সব খুলে বল স্যার, ভালো মানুষ। হ্যাঁ স্যারকে সব খুলে বল।
স্যার স্যার যদিও স্যার আমার বয়স কম, বেয়াদবি নেবেন না স্যার, খুব লজ্জা হইতেছে স্যার।
না, সমস্যা সমস্যা নাই, বলেন সমস্যা।
জি জি স্যার, জি স্যার, ওই আমার এই ফ্রেন্ডটা আপনার নাম্বারটা অনেক কষ্ট করে আমাকে ম্যানেজ করে দিছে স্যার। তো স্যার ওই একটা প্রেমের ব্যাপারে স্যার কথা বলার ছিল স্যার।
জি
বল
আচ্ছা, ওই মেয়েটা যার সাথে আপনি,
আচ্ছা স্যার, আমি আপনার পা ধরি স্যার, আমার এই প্রেমটা আপনি একটু সফল করে দেন স্যার।
আমি কি বলি শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, প্রেম ভালোবাসা আল্লাহর দান, ঠিক আছে?
স্যার স্যার আমি বাঁচবো না স্যার।
ওই মেয়েটার সাথে কি বলে আমার কথা বোঝার চেষ্টা করেন। ওই মেয়েটার সাথে আপনার সম্পর্ক কতদিন ছিল?
স্যার ভালো তো বাসি অনেকদিন ধরেই স্যার, পরে আমি বলতে পারি না স্যার, কেমন জানি করে ও স্যার আমার দিকে ঘোরাই ঘুরে তাকায়, ওর ওর বলে বিয়ে হয়ে যাবে স্যার আরেকজনের সাথে।
ওই মেয়েটার নাম জানা আছে?
স্যার এ তো মেয়ে না স্যার, ছেলে। আমি তো স্যার গে স্যার, আমার কেমন জানি ছেলেদের দেখলি খারাই যায় স্যার। স্যার স্যার ছেলে দেখে আমি ঠিক থাকতে পারি না স্যার।
হ্যাঁ,
স্যার এই দেশে এখন গেট প্রতিষ্ঠা হয় না স্যার, আমি বাঁচতে পারতেছি না।
দুষ্ট, দাও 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 দাও,
আমার এত স্যার, স্যার ছেলেটা এত সেক্সি স্যার, সেক্সি স্যার, আমার সব জায়গাতে রস করে দেখলি স্যার।
এই বিয়াদব স্যার। স্যার স্যার
আপনি কোথা থেকে বলছেন?
স্যার আমরা তো বাংলাদেশ স্যার।
নেটওয়ার্ক আছেন? কোন নেটওয়ার্ক?
এই আমি গে তোর হোগা ঠাপাই দিব
স্যার ওই ছেলেটা খুব দুষ্টু স্যার, ওর ওর সব ডিটেলস আমি দিচ্ছি স্যার। ও ও স্যার ওর একটা বান মেরে দেন স্যার।
আমার ছবি কয়টা হাতাইলে খেস, এ তোর ছবি কয়টা খেসবো আমি, খেসবো।
স্যার
আপনি কি ফাইজলামি করতেছেন নাকি আমার সাথে?
না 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 স্যার, স্যার এই দুষ্টু করে না স্যার, কি বলেন স্যার, আমি আপনার অনেক রেসপেক্ট করি স্যার, আমরা অনেক রেসপেক্ট করি।
বিচির উপরে দুখানা টোকা মেরে খুলে
আপনার হ্যালো,
হ্যালো স্যার, আঙ্কেল, বাবু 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 খেয়েছো বাবু?
আপনারা কি ফাইজলামি লাগাইছেন নাকি?
এ গো আমার খাবি।
বাবু দুধু খাবে?
Music.